হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী পবিত্র নবযুগের নারী গ্রন্থের তেইশ সংখ্যক পত্র হইতে পাঠ। মা, মনে জানিও তুমি আদ্যাশক্তি মহাকালী, তুমি কৃতান্ত ভয় বারিণী, সর্বশঙ্কা হারিণী, জগৎ জননী, তুমি ব্রহ্মময়ী মা, তুমি ত্রিতাপনাশিনী জগদ্ধাত্রী। মনে জানিও জগৎ ব্রহ্মাণ্ড তোমারই একটি তুচ্ছ ইঙ্গিতে সৃষ্টি, স্থিতি ও লয় তোমারই ভ্রুকুটির অধীন, ক্ষয়োদয় হ্রাস বৃদ্ধি, জন্ম মৃত্যু উত্থান পতন সব তোমারই অনন্ত লীলার বিভিন্ন ভঙ্গিমা। নাম জপিবার কালে মনে রাখিও তুমি পরমানন্দের খনি, ব্রহ্মধাম, তুমি বেদমাতা সরস্বতী, তুমি নিখিল জ্ঞান, তুমি পরম বেদ্য পরমেশ্বর। তুমি নারীও নহ পুরুষও নহ, নারী ও পুরুষ উভয়ের মধ্যে বিদ্যমান থাকিয়া যিনি নিজের প্রেরণায় জগৎ চালাইতেছেন, তুমি সেই ব্রহ্ম। তুমি জন্ম মৃত্যু জরার অধীনা নহ, তুমি ব্রহ্ম। তুমি সুখ দুঃখাদি দ্বন্দ্বের অধীনা নহ, তুমি ব্রহ্ম। ব্রহ্মত্বই তোমার স্বরূপ, ব্রহ্মত্বই তোমার স্বভাব। এই পরম তত্ত্বের উপরে দাঁড়াইয়া পরম সত্যকে প্রত্যক্ষ দর্শন করিয়া তোমাকে সংসারের দাঁড় টানিতে হইবে। পারিবে কি মা? আমি জানি তুমি পারিবে। তোমার নিজের বলেই পারিবে, নিজের জ্ঞানেই পারিবে, নিজের চেষ্টাতেই পারিবে। হরিওঁ, জয় গুরু।